জুমা জুমার নামাজ প্রকৃতপক্ষে কত রাকাত করা উচিত আমি বলি আপনারা হিসাব করেন প্রথমত জুমা উপলক্ষে আমরা যে নামাজটাতে শুরু করি এবং যেভাবে শেষ করি হাদিস অনুযায়ী আমি যেটা গবেষণা করে পেয়েছি হানাফি মাজাবের ইমামরা যেভাবে বলেছেন মুস্তাহিদ এবং হাফিজুল হাদিস তফকার ইমাম যারা মুহাদ্দিজ যারা ওনাদের আলোকে আমি আপনাদের সামনে তুলে ধরছি প্রথমেই জুমার দিনে অজু করে অজু উপলক্ষে তাহিয়াতুল ওজু দি নামাজ পড়বেন এরপরে দখলুল মসজিদ পড়বেন দুই রাকাত কয় রাকাত হলো এরপরে কামলাল জুমা পড়বেন চার রাকাত এরপরে পড়বেন জুমার ফরজ দুই রাকাত এরপরে বাদাল জুমা সুন্নত হলো চার রাকাত কয় রাকাত হলো এরপরে লাস্টে দুই রাকাত নফল কত হলো এই টোটাল ষোলো রাকাত হলো জুমার নামাজের রাকাত সংখ্যা এরপরে যদি আপনার মনে চায় আখির জোহর পড়বেন চার রাকাত আরো পড়বেন নফল ওটা আপনার ব্যক্তিগত হ্যাঁ আখির জোহর পড়ার জন্য শর্ত আছে ওই শর্তগুলি মেনেই আপনাকে আখির জোহর পড়তে হবে যেখানে জুমা পড়ার ছয়টা শর্তের মাঝে কোনো একটা শর্তের ঘাটতি থাকবে ওখানে আখির জোহর পড়বেন অন্যথায় আখির জোহর পড়ার প্রয়োজন নেই তো টোটালি ষোলো রাখার জুমার নামাজ আপনারা পড়বেন হিসাবটা কি বুঝতে পারছেন সবাই আচ্ছা আলহামদুলিল্লাহ একেবারে পড়তেই হবে কাবলাল জুমা চার রাখাত ফরজ দুই রাখাত আর বাদাল জুমা চার রাখাত এটা একেবারে মাস্ট বি পড়তে হবে একেবারে এটা হলো মাস্ট বি পড়তে হবে এর সুন্দরতে মহাক্কাদা চার রাখাত কাবলাল জুমা আবার বাদাল জুমা সুন্দরতে মহাক্কাদা কোনটা ওয়াক্ত সুন্না বলতো ওই শেষের দুই রাকাত নফল এটাকে তারা ওয়াক্ত সুন্না বলে আর কি তো অরিজিনালি হজরত আলী রাজি আল্লাহ আনুর জামান এই সুন্দরটা চালু হয়েছে এই জন্য এটা নফলের অন্তর্ভুক্ত নফল প্রত্যেকটা নফলই সুন্নতের অন্তর্ভুক্ত এটা কাফিয়ার মধ্যে আছে তো সেই হিসাবে ফেকার কিছু পরিভাষা আছে তো সেই পরিভাষার আলোকে এটা নফল কারণ সুন্নতে মোয়াক্কাদা এটাও নাওয়া অন্তর্ভুক্ত আবার সুন্নতে জায়দা এটাও নাওয়া অন্তর্ভুক্ত কিন্তু হুকুমের দৃষ্টিতে ওইটা বেশি তাকিদ আর এটা একটু কম তাকিদ এই কিন্তু আমল হলো দুই প্রকার একটা ফরাইদ আর একটা নওয়াফিল ফারাইদ আর একটা হলো তো ফারাইদ মানে ফরজ নামাজ যা আছে সব ফারাইদ ফরজ নামাজ ছাড়া বাকি সব হলো নওয়াফিল অতিরিক্ত তো ওই অতিরিক্ত কোনোটা শূন্যতে ওয়াক্কা দেয় কোনটা শূন্যতে যায়দা কোনোটা নর্মালি নামকরণ হয়েছে নফল এই হিসাবে যেটা লাস্টে দুই রেখা কেউ ওয়াক্ত সুন্না বলে আবার আমরা এটা হাদিসের বাসায় নফল বলি এই হিসাব এটা নিয়ে একতলাপ না কাবলাল জুমা চার ব্যাপারে অনেকে আবার অনেক কথা বলতে চান যে হাদিসে নাই সহি হাদিসে নাই এই ধরনের কথা যদি কেউ বলে আপনারা ধরে নেবেন ওই ভাইটা হয়তো ওই খুঁজে পাইছে না কিন্তু আপনারা ইউটিউবের মধ্যে ইউটিউব হুজুর আছে কিছু এদের দলিল হলো গুগল শরীফ আর অ্যাপ শরীফ অ্যাপস আরে গুগল আর অ্যাপসের কারণে আজকে মূল কিতাবের গবেষণা কমে গেছে মূল কিতাব এখন পড়তে চায় না খালি অ্যাপ শরীফ আর গুগল শরীফ আছে আমি আপনাদের স্পষ্ট করে যাচ্ছি কামলাল জুমা চার রাকাতের ব্যাপারে কয়েকটা সহিদিস আছে মারফু পর্যায়ের সহিদিস আছে মাকটু পর্যায়ের সহি মৌকু পর্যায়ের সহিদিসও আছে এর মধ্যে শারহু মুশকিলিল আসার একটা কিতাব ইমাম আবু জাফর আর তাহাবি আমার মনে হয় জীবনে প্রথমবার নাম শুনছে এই কিতাবের এমন লোক এখানে আছে শারহু মুশকিলিল আসার

বিশ্বস্ত ইমাম ইরাকি ইবনু হাজার আসকালান ইমাম জুবাইদি বড় বড় মহাদেশরা হাদিসের সনদকে সহি বলেছেন জৈয়দ বলেছেন সেই হাদিসটা বর্ণনাকারী সাহাবী হলো শের খুদা হজরত আলী রাদি আল্লাহ আনহু অন্যান্য সাহাবী থেকে আছে তিনারা বলেছেন যে কাদা রাসুল উল্লাহি সাল্লাহ আলী সাল্লাম ইউসাল্লি কাবলাল ইউসল্লি আরবান কাবলাল জুবা ও বাদ যে আল্লাহ রসুল জুমার নামাজে পূর্বে চার রাখাত পড়তেন এবং পরেও চার রাখাত পড়তেন এটা সহি হাদিস আরো অনেকগুলো হাদিস আছে অতএব যারা গুগল শরীফ হুজুর আছে ইউটিউব মার্কা তাদের কথায় আমল ছেড়ে দিবেন না মনে রাখবেন প্রত্যেকেরই কিছু না কিছু অজানা থাকতে পারে আমারও অজানা থাকতে পারে আমি আলহামদুলিল্লাহ এই ব্যাপারে জানি আপনাদের বলে দিলাম আমল ছেড়ে দিবেন না ওরে বাবা সেহারা থেকে আদম আলাহিসাল্লামই তো পদস্থলর হয়ে গিয়েছিল ইবলিশ গিয়ে তো বিশাল দরবেশের सूरत লয়ছিল জি খাওয়াইবার জন্য ইবলিশ আদমের সামনে গেছে না দরবেশের কাছে গেছে এজন্য নেক সুরাতে শয়তান আসে অনেক সময় নেক সুরাতে শয়তান তাদের দাড়ি জুব্বা পোশাক পরিচ্ছদ বানের সব ডিগ্রির দিকে তাকাইলে মনে হবে যে কিছুই আমরা তাদের কাছে কিছুই না এটা আল্লাহ রসুল বলে গেছে তারা এত সুন্দর নামাজ পড়বে কেরাত পড়বে রোজা রাখবে ওটার দিকে তাকাইলেও মনে হবে আমাদের কিছুই নাই নামাজ তোমাদের রোজা তোমাদের কোরআন তেলাওয়াত তাদের তেলাওয়াতের কাছে কিছুই হবে না কিন্তু তাদের কণ্ঠনালির নিচে ইমান থাকবে না আল্লাহ রসুলের ভবিষ্যৎ মানে বুখারি শরীফের হাদিস আবুল দাবি বহু কি হাদিসটা আছে

পুরানটা নিয়ে থাকবেন ইসলাম পুরাতন আর নতুন যেটা আসবে এটা তাদের স্বার্থের জন্য নিয়ে আসছে পুরাতন ইসলাম নিয়ে থাকবেন যে ইসলাম ইমাম আবু হানিফা ছিল যে ইসলাম ইমাম শাহ ইমাম মালিক ইমাম মাহমুদ যে ইসলামে ইমাম বুখারী মুসলিম আবু দাউদ ইবনে মাজাহ তিরমিজি নাসাই গাউসে পাক আব্দুল কাদের জিলানী খাজা গরীব نواز বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দিদ আলফেসানী শাহজালাল ইয়াবানি খাজা পুরি এনায়েতপুরী শাহবাগদব রূপوش আল্লাহর ওলিরা যেই ইসলামে আমরা সেই ইসলামে থাকব কোন নতুন ইসলাম আমাদের দরকার নাই আল্লাহু আল্লাহ তাআলার কথা আল্লাহ তাআলা বলেছে ওয়াতাবিউস সাবিলা যারা আমি আল্লাহর দিকে সন্তুষ্ট চিত্তে চলে আসছে তাদের রাস্তা তোমরা অনুসরণ করো যারা এসে বলবে যে আগের আগের মুসলমান না তারা কোরআন হাদিস বুঝতো না তারা বেশি জানতো না মনে করবেন এটা কেয়ামতের আলামত হ্যাঁ নিজে একটা আলামত কেন জানেন আল্লাহ রসুল বলছেন তিরমিজি শরীর আছে শেষ যুগের উন্মতেরা পূর্বের উন্মতদেরকে মূর্খ বলবে অতএব যারা এসে বলবে পূর্বের আলেমরা কোরআন হাদিস জানত না মনে করবেন এই লুকটাই হলো কিয়ামতের আলামত তার কথাই আল্লাহ রসুল বলে গেছে যে আগের আলেমদেরকে মূর্খ বলবে আর আল্লাহ আমাদের শিখাইছে চালাও মোদের সে পথে যে পথে তোমার প্রিয় জন গেছে চলবে এখানে গিয়ে ঠিক থাকলে দেখবেন হক বাতের যাচাই করে ফেলতে পারবেন